মাথাভাঙ্গা বেলতলা গ্রামে পরপর অজগর উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। এদিকে অর্থাৎ এদিন এক ব্যক্তির বাড়ির পাশে অজগর সাপ দেখে চিৎকার করলে গ্রামবাসীরা ছুটে আসে। গ্রামবাসীরা ভিড় জমান। খবর দেওয়া হয় বন দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সর্পপ্রেমী মফিজুল বাজিকার। তবে এর আগেও এলাকা থেকে দুটো অজগর সাপ উদ্ধার হয়। পরপর অজগর সাপ উদ্ধারের ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা এলাকায় জঙ্গল পরিষ্কার করার দাবি জানান স্থানীয় প্রশাসনের কাছে।
আজকে ফের আহ, একটি বাড়ির পাশ থেকে অজগর উদ্ধার, কি বলবো?
অ্যাকচুয়ালি যে বেলতলা যে এলাকাটা আছে, পাশেই আমাদের একটা ফরেস্ট রয়েছে এবং পাশে মানসাই নদী রয়েছে। এই মানসাই নদী দেখে বিভিন্ন নদীর মানে যে জঙ্গল হয়ে এই নদীটা কিন্তু চলে আসতেছে। শুধু এই অজগর না, অন্যান্য সাপরাও কিন্তু সেই বন্যার সময় এই জায়গা দিয়ে উঠে আসে এবং যে জায়গায় তারা দ্বীপ পায় সেই জায়গায় কিন্তু সাপগুলো উঠে আসে। এটা ঘাবড়ানোর কোনো কিছু নেই, সাপ তো থাকবেই। যে জায়গায় মানুষের বসবাস থাকবে সে জায়গায় বিভিন্ন প্রকারের জীবজন্তুও তারা বসবাস করবে, সাপও তাদের মধ্যে একটা প্রাণী। তবে অজগর সাপের বিষ নেই। আর পরপর তিন দিন আজকে নিয়ে তিনটা হলো অজগর, আজকেরটা একটু বড়। আমরা মাথাভাঙা বন বিভাগের পক্ষ থেকে আমাদের কাছে খবর আসে এবং আমরা মাথাভাঙা বন বিভাগের হয়ে আমরা আসে আমি এসে সেই অজগরটিকে উদ্ধার করলাম।
কত ফুট লম্বা হবে আজকে?